আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল প্রবাসী ভাই বোনেরা সর্বস্তরের মানুষের আল্লাহর রহমতে ভালো আছেন। বিশেষ করে কি জানেন, একটা কথা বলতে চাই সবাদের মাঝে, অবশ্যই আমার কমেন্টে আর লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন। বিশেষ করে যা বলতে চাই, পৃথিবীর মাঝে গরিবের স্বপ্ন কিন্তু স্বপ্নই থাকে, আর গরিব কিন্তু স্বপ্ন দেখতে ভালোবাসে। আর বিশেষ করে আমরা প্রবাসীরা যখন দেশ থেকে প্রবাস লাইফটা শুরু করি, তখন কিন্তু আমাদের দু নয়ন ভরা থাকে স্বপ্ন, বুক ভরা থাকে আশা, আর হৃদয় ভরা থাকে ভালোবাসা। কিন্তু এই প্রবাস নামের জেলখানায় যখন আমরা এসে পৌঁছাই, আমাদের স্বপ্ন স্বপ্নই থাকে, আশা আশাই রয়ে যায়, ভালোবাসাগুলো মন থেকে ধীরে ধীরে হারিয়ে যায়। আর বিশেষ করে বলতে চাই, অবশ্যই অবশ্যই আমরা সকল প্রবাসী ভাইয়েরা যে যেখানেই থাকি একটু একটু করে অর্থ নিজের কাছে রাখবেন। জীবন সুন্দর করতে গেলে, জীবনটা ভালো রাখতে গেলে টাকা দিয়ে কারোর সাথে ভালোবাসা করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।